में ना बैतुल्लाह की दीवारों की साए में नमाज अदा होती है तलवारों की साए में। সেদিন বদরের প্রান্তরে আল্লাহর নবীর সাহাবীরা এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সহ তারা কেউই মসজিদের মধ্যে কিংবা বাইতুল্লাহ খানা কাবা শরীফের দেওয়ালের ছায়ার মধ্যে নামাজ আদায় করতে পারেননি। একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহকে কায়েম করার জন্য সেদিন তারা তলোয়ারের ছায়ার নিচে নামাজ আদায় করেছে। ना मस्जिद में ना बैतुल्लाह की दीवारों की साए में नमाज अदा होती है तलवारों की साए में। এটা বাবা হুজুরের শিক্ষা। আল্লাহু আকবার। বাবা হুজুর বলতেন, আমি আমার জীবনে একটা দুইটা তিনটা চারটা মাদ্রাসা, প্রায় চারটা মাদ্রাসা পড়ালেখা করেছি। কটা মাদ্রাসা? এই চারটা মাদ্রাসা আমার কমপক্ষে 70 থেকে 80 জন মুহাদ্দিস মুফাসসিরের সাথে আমার পরিচয় আছে, তাদের সাথে কথাবার্তা হয়েছে। কিন্তু এই 70-80 জন মুফাসসির মুহাদ্দিস থেকে যা শিখেছি তার কয়েক গুণ বেশি বাবা হুজুর থেকে শিখেছি। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। বাবা হুজুর রহমাতুল্লাহকে আল্লাহ ইলমে লাদুনি দান করেছেন। বাবা হুজুর একটা কথা বলতেন যে বাবারা, সকল ঝিনুকের মধ্যে মুক্তা হয় না। মুক্তা পাওয়ার জন্য, মানে মুক্তা আমার মধ্যে হোক, এই ঝিনুকেরা এই আশা করে সেদিন সবাই হা করে থাকে। পৃথিবীর বুকে সর্বপ্রথম নিষ্কলঙ্ক নির্ভেজাল মাতার বৃষ্টির পানি প্রথম ফোঁটা যেই ঝিনুকের মধ্যে পড়ে, ওই ঝিনুক যখন স্বচ্ছ নির্ভেজাল পানিটা গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের পানির বরকতে ঝিনুকের পেটের মধ্যে মুক্তা দান করে। বাবা হুজুর কালদা রহমতুল্লাহ যা শিখেছেন সেটা স্বচ্ছ পানির মতো, যেটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে আল্লাহর নূরে পরিণত করে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিরাজিয়া দরবার শরীফ, মহিপালের আলা হযরত পীর সাহেব ক্বেবলা।
বাবা হুজুর কালদা রহমতুল্লাহ বলতেন যে দুইজন পীরের সাথে সময় কাটিয়েছি, পরিশ্রম করেছি, গোড়ার ঘাস কাটি নাই। আল বুরু সিরকুবি আকফা নাফস আবাদের বাদ খাক তওবা নাবাদ জুহুদ শুকর তাওয়াক্কুল তাসলিম রাজা কানায় সবর আনোয়ারে সারে আফাকি আনোয়ারে সারে আনফুসি তাওয়াজা ফালি তাজাল্লি আফালি দায়রা জিলাল মাইতি হুব্বি নাসিয়াম মাসাওয়াল্লাহ কালামাত নিসবত জজবাতি মিন জজবাতিল্লাহ তাওহীদ মুআল্লা ওয়াহাদাতুর কসরত কসরতুর ওয়াহাদাত বেলায়েতে সুগরা কুবরা করবিয়তের ফয়েজ মুহাব্বতের ফয়েজ সুদূরের ফয়েজ বেলায়েতে উলিয়া কামালাতে নবুয়ত কামালাতে রিসালাত কামালাতে উলুল আজম হাকিকতে কাইয়ুমিয়ত হাকিকতে ইসাবি হাকিকতে মুসাবি হাকিকতে ইব্রাহিমি হাকিকতে মুহাম্মাদি হাকিকতে আহমদি হাকিকতে হুব্বে সরফ হাকিকতে লাতায়ুন হাকিকতে কাবা হাকিকতে সালাত হাকিকতে সাওম হাকিকতে মাউদিয় সরফ জৌক ও শৌকের মুরাকাবা ছয় লতিফা নূরের জিকির ইত্তেবা সুন্নতের ফয়েজ মুহাব্বতের ফয়েজ শুরু সুদূর ফয়েজ বেলায়েতে উলিয়া কামালাতে নবুয়ত কামালাতে রাসূল হাকিকতে কাইয়ুম হাকিকতে ইসাবি হাকিকতে মুসাবি হাকিকতে আহমদি হাকিকতে মুহাম্মদ হাকিকতে হুকুম হাকিকতে লাতায়ুন হাকিকতে কাবা হাকিকতে কোরআন হাকিকতে সালাত হাকিকতে সাওম হাকিকতে মাহবুজিয়া সরফ, জৌক ও শৌকের মুরাকাবা, সলবতে রূপে নজর জিকির, ইত্তেবায়ে সুন্নতের ফয়েজ, এরপরে মাকামে সালেহিন, মাকামে সোয়াদাই সিদ্দিকিন, রুইয়া সাদেকার ফয়েজ, জব্বারি কাহারির ফয়েজ, সাইফুল্লাহর ফয়েজ, এরপরে সিদ্দিকে তাওয়াজ্জুহ ইলাল্লাহর ফয়েজ, নিসবতে বাইনা সিদ্দিক ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিসবতে বাইনাল ফারুক ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিসবতে বাইনা জিন্নুরাইন ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিসবতে বাইনা মুর্তজা ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিসবতে বাইনাল হাসান হুসাইন ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিসবতে বাইনাল ওয়াস করনি ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিসবতে বাইনাল ইবনে আব্বাস ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুশ দরদম সফর দর ওয়াতান খেলাফ দর আঞ্জুমান ইয়াদ গাছ মেনাগাস আর ইয়াদ বাদ উকুবে আদাদি উকুবে কালবি উকুবে আদাদি উকুবে কলবি ফানা দর তৌহিদ ফানা ফিল মাহবুব ফানা ফিল্লাহ বাকাবিল্লাহ ফানাউল ফানা পর্যন্ত সূরা কাসাসের সে যে আয়াত কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু, হু জিকির পর্যন্ত বাবা হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই এরপরে যে হ্যাঁ বাকাবিল্লাহ ফানাবিল্লাহ বা ফানাউল ফানা, এই সমস্ত মোরাকাবার দায়রা, প্রত্যেকটা দায়রার সাথে এক একটা কোরআন শরীফের আয়াতের সম্পর্ক রয়েছে, এক একটা দরুদ শরীফের সম্পর্ক রয়েছে। যখন সালেক ওই একটা আয়াত নিয়ে মোরাকাবা করে, এরপরে ফিকিরে ধ্যানে বসে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য লক্ষ লক্ষ রহমতের দরজা খুলে তার উপরে রহমতের বৃষ্টি নাজিল করেন। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, অতঃপর তাদের দেহসমূহ, তাদের অন্তরসমূহ আল্লাহর জিকির করতে করতে, আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহর স্মরণে নরম হয়ে আল্লাহর দিকে মনোযোগী হইয়া পড়ে। এজন্য আল্লাহর ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্কলঙ্ক নির্ভেজাল জ্ঞান দিয়েছেন। এখন খবর নিয়ে দেখেন, বহুত মাদ্রাসার প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট লক্ষ লক্ষ টাকা ঘুষের টাকা নেয়, ঘুষের টাকা সুদের সাথে জড়িত। এরপরে তারা বিভিন্ন ধরনের বালেগা মেয়েদের সাথে সরাসরি কথাবার্তা বলে, পর্দা নষ্ট, ইমান আমল নষ্ট, আখলাক নষ্ট। এদের ভিতরে, কলবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে লাদুনি দান করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইলমে লাদুনি দান করবেন আল্লাহর প্রেমিকদের অন্তরের ভিতরে, কলবের ভিতরে।